হ্যালো ছোট্ট সোনামণিরা, আমরা আজকে শিখব কিছু জীবজন্তুর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার। টাইগার মানে বাঘ। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। ডগ মানে কুকুর। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। ক্যাট মানে বিড়াল। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। কাউ মানে গরু। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। গোট মানে ছাগল। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলে লায়ন। লায়ন মানে সিংহ। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। ডিয়ার মানে হরিণ। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মাংকি। মাংকি মানে বানর। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে রাবিট। রাবিট মানে খরগোশ। এটা হলো ভালুক। ভালুককে ইংলিশে বলে বিয়ার। বিয়ার মানে ভালুক। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংলিশে বলে ফক্স। ফক্স মানে শিয়াল। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলে ওলফ। ওলফ মানে নেকড়ে।
এটা হলো সাপ। সাপকে ইংলিশে বলে স্নেক। স্নেক মানে সাপ। এটা হলো কুমির। কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে কুমির। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংলিশে বলে টার্টেল। টার্টেল মানে কচ্ছপ। এটা হলো মাছ। মাছকে ইংলিশে বলে ফিশ। ফিশ মানে মাছ। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। ডাক মানে হাঁস। এটা হলো মুরগি। মুরগিকে ইংলিশে বলে চিকেন। চিকেন মানে মুরগি। Thanks for watching.